অ্যামোনিয়া গ্যাসে ঝুলসে মৃত্যু হল এক টেকনিশিয়ানের ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জনতা ঘরে জানা গিয়েছে অ্যামোনিয়া গ্যাস লিক করে মৃত্যু হয় এক টেকনিশিয়ানের মৃত কুতুবুদ্দিন শেখ নামে ওই ব্যক্তির বাড়ি চব্বিশ পরগনা জেলায় তিনি আজ পাইপে উঠে প্রথম কাজ শুরু করেন তার শরীরের চাপে ভেঙে যায় পাইপ বেরিয়ে আসে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস আর সেই গ্যাসে ঝুলসে মারা যান তিনি ঘটনায় আহতের সংখ্যা মোট চারজন এর মধ্যে একজন কুতুবুদ্দিন শেখ তার ঘটনাস্থলি মৃত্যু হয় এদিকে এই ঘটনার খবর পাওয়ার মাত্রই এনডিআরএফ এসে গ্যাস লিক বন্ধ করে দিয়েছে বলে পুলিশ সূত্রের খবর আহা আহা তো হয় কে ওদের জয়দীপ মাহাতো বলে একজন আমাদের এখানে কাজ করছিল ও সাধারণ এই যে ফাস্ট প্রসেসের এর অসুবিধা হচ্ছিল বিএসএস বিএসএস এ পড়েছিল ও

কি বল হ্যাঁ কি বললেন আপনার নাম আমার নাম গোবিন্দ রায় আপনার পরিচয়টা বলছি যে ওখানে কি এখন উদ্ধার কাজ চলছে গ্যাস লিক চলছে এখন উদ্ধার মানে আমাদের লোক এখনো আছে ওখানে গ্যাস কি বন্ধ করা হয়েছে আর দেখা হচ্ছে আর কিছু আছে বর্তমানে কোথায় রয়েছেন আপনারা এখানে এখন এখন আমরা রয়েছে এটা সুপার স্পেশালিটি সুপার স্পেশালিটি হসপিটাল জলপাইগুড়ি